নমস্কার বন্ধুরা, Olir Rannaghor-এ আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি মুসুর ডাল রান্না করে দেখাবো। তো কিভাবে বানাবো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। মুসুর ডালটা বানানোর জন্য আমার লাগবে গন্ধরাজ লেবুর পাতা। লেবু পাতাগুলো আমি তুলে নিয়েছি। আপনারা এইভাবে ডাল বানিয়ে দেখবেন লেবু পাতা দিয়ে, খেতে দুর্দান্ত হয়। আমি এখানে হাফ বাটি মুসুর ডাল নিয়েছি আর বড় দানার ডাল নিয়েছি। ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, আমি জল পাল্টে পাল্টে ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। উনানটা ধরিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দেব। ডালটা সেদ্ধ হতে দেব, ভালো মতো সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব টমেটো কুচি। টমেটো আর কাঁচা লঙ্কাটা ভালো মতো সেদ্ধ করে নেব ডালের সাথে। টমেটো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডাল ঘাঁটা দিয়ে ঘেঁটে দেব। ডাল ঘাঁটা দিয়ে ভালো করে ঘেঁটে দেব। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন। ভালোভাবে ঘেঁটে দেব ডালটা। ঘাঁটা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। ডালটা ভালো করে ফুটিয়ে নেব। ডালটা ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এবার ডালটা নামিয়ে নিচ্ছি।
কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি পাঁচ ফোড়ন। খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেব রসুন কুচি, সামান্য রসুন। রসুনটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব আমি কুচোনা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। ঠিক এই পর্যায়ে আমি ডালটা দিয়ে দেব। আপনারা এইভাবে ডাল একবার বানিয়ে দেখুন। এবার দিয়ে দেব সামান্য চিনি, সামান্য, খুব বেশি না। খুবই টেস্টি হয় বন্ধুরা। এইভাবে মুসুর ডাল বানালে এক থালা ভাত ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে। একটু ফুটিয়ে নেব। ডালটা একটু ফুটিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, ডালের রংটাও খুব সুন্দর হয়েছে আর টেস্টিও হবে। এবার আমি লেবু পাতাগুলো দিয়ে দেব। আমি এখানে গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি, 5টা পাতা নিয়েছি। এবার আমি এই লেবুর পাতাগুলো দিয়ে দেব। আগে দিলে হবে না, নামানোর পরে দিতে হবে।
ডালটা বানানো হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বার হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হবে। এই ডাল দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চারা খুব আনন্দের সাথে খাবে। যারা মুসুর ডাল খেতে পছন্দ করে না তাদের একবার বানিয়ে দেবেন, বারবার রিকোয়েস্ট করবে এই ডাল বানিয়ে দেওয়ার জন্য। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।